আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, অনেকে আমার কাছে ফ্রেশ কবুতর চান, তো তাদের জন্য এই কবুতরটা। তো এটা হচ্ছে নর আর পাশেরটা হচ্ছে মাদি। তো দেখেন একেবারে ফ্রেশ, দেখেন নর মাদিটা একেবারে ফ্রেশ, নরটা একেবারে ফ্রেশ। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যারা এই জোড়াটা নিতে চান সেক্ষেত্রে এটার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইতে পারেন ইনবক্সে। আর যারা উপরেরটা একেবারে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যারা এই জোড়াটাও নিতে চান তারাও ইনবক্সে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাতে পারেন। তো ওই যে বাচ্চা খাওয়া হয়েছে তো এর জন্য আর কি মুখে একটু ময়লা লেগে আছে। আর হচ্ছে দেখেন একেবারে, তো আমি আর কি খাঁচা আটকে রাখছি তো এর জন্য আর কি ডাক ডাকাডাকি করতেছে না, ডাকাডাকি করে দেখাই দিতাম। আর যেটাও দেখেন মাদিটা লজ্জা পাচ্ছে, এর জন্য সামনে আসতেছে না। এইদিকে তাকাও। তো যারা যারা আসলে যাদের প্রয়োজন তারাই শুধু ইনবক্সে নক দিবেন। আর অনেকে আছেন যে কমেন্টসে নক দিয়ে ঘুরে যান, তাদের জন্য না অবশ্য। যারা নিতে চান একেবারেই এই ধরনের আসলে জোড়া সহজে পাওয়া যায় না। যারা আসলে নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।